Hello everyone, good morning, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ সকালবেলা চা আর পরোটা নিয়ে বসে গেছি। হ্যাঁ, তারপরেই একটুখানি মাম্মাম উঠেছিল, খাইয়ে দাইয়ে আমি চান করে চলে এসেছি ছাদে কাপড় নিয়ে। একটা বালতিতে মাম্মামের কাপড়, একটা বালতিতে আমার কাপড়। তো আমি আগে মাথায় চিরুনিটা দিয়ে দিই, তারপরেই মাম্মামের কাপড় সব আর আমার কাপড় সব শুকিয়ে দিব। তো মামামকে আমি প্যাম্পার্স পরাই। তো সব সময় ছোটো বাচ্চাকে না প্যাম্পার্স পরাতেও ভালো লাগে না, কিন্তু শীতের সময় একটু কি পরাতে হয়, কারণ নাহলে বড় প্যান্ট আরও পরাতে পারি না, সবসময় তো হিসু করে দিচ্ছে ওটার জন্য। ওই জন্য কিছু সময় যে ফাঁকা রাখি, মানে প্যাম্পার্স পরাই না, তখন ওই কাপড়গুলো ইউজ করি। তো এই যে দেখতে পাচ্ছ, মাও ধুয়ে আনে, আমিও ধুয়ে আনি। আর আমি এখন মানে যার যখন সুবিধা হয় সে তখন ধুয়ে আনে। তো মা আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছে, তো ওটার জন্য ভোরবেলা তো মাম্মামকে মানে ধুলে গ্রামে গঞ্জে এসব মানে যে সকালবেলা ধুলে বাচ্চাকে ঠান্ডা লেগে যায়, ওটার জন্য। তো আমি একটু দেরি করে চান করেছি, ওটার জন্য সব কিছু কেচে কুচে নিয়ে এসেছি। এই যে শুকিয়ে দিচ্ছি। বাবার যা ছোটো ছোটো কাপড় হয়েছে এইসব ভাবছি মাম্মাম তো ধীরে ধীরে বড় হচ্ছে, এইসব ছোটো ছোটো কাপড় আর ইউজ করব না, এই ছোটো ছোটো কাপড়কে ছোটো ছোটো কাঁথা তৈরি করে নেব, তো ওটাই ইউজ করব। তো অনেক কটাই বাবা মা সব কাঁথা বানিয়ে দিয়েছে, দিদি ছোটো বড় মিলিয়ে। আর এই যে ছোটো ছোটো কাপড়গুলো বেকার ফেলবো না, ওইগুলো ছোটো ছোটো কাঁথা ওর ইউজ করার জন্য বানাবো। তো যাই হোক, তো এই যে শুকিয়ে দিয়েছি সবগুলো, দেখতেই পাচ্ছ। এই যে পুরো তার ভর্তি আমার মামামের কাপড়। তো ক্লিপ বেশি নেই, ওটার জন্য ম্যানেজ করে একটু ক্লিপ দিয়ে দিয়েছি। আর একটু পরেই শুকিয়ে যাবে, রোদ উঠেছে যদিও। তারপরেই আমার বান্ধবী এসেছিলো, ওর সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে আমি যে পাউডারটা খাই, যেটা ডাক্তার সাজেস্ট করেছে, ওই পাউডারটা মা করে দিল, খাচ্ছিলাম। তারপরে দেখো আমাদের বাইরে একটা ফেরিওয়ালা এসছে, তো প্রায় ফেরিওয়ালা আসে। তো যাই হোক, ফেরিওয়ালার কাছ থেকে আমি একটা ব্যাগ নিলাম 100 টাকা, সেটা তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। আর এখানে দেখো মাম্মামকে কদিন ধরে চান করাচ্ছি না, মাম্মামের ঠান্ডা লেগেছে, তো ওই জন্য ওকে পরিষ্কার টরিষ্কার করে টিস্যু দিয়ে ওকে টিপ টিপ পরিয়ে বা বড় জামা পরিয়ে দিচ্ছি। আর হাগিসটা আমি এখন মাঝখানে যখন জেগে থাকে, আমি তার কাছে বসে থাকি, তখন একটু ফাঁকা রাখি, নাহলে হাগিস সকালবেলা সন্ধ্যার দিকে পরিয়ে দিই। আবার পটি করে দিলে রাত্রে মানে বেশি হিসু করে দিলে ওটা চেঞ্জ করে দিই। দেখো এই ব্যাগটা 100 টাকা দামের আনলাম, কারণ এখানে যে অনেক জিনিসপত্র হয়ে গেছে, তো ওইগুলো রাখবো বলে। আর মাম্মাম এখন তো বাবার বাড়ি আসার সময় আমার জিনিস কম, মাম্মামের জিনিস বেশি আসবে, তো ওটার জন্যই ব্যাগটা আনা। তো যাই হোক, এই দেখো এই যে কোল বালিশ দুটো আর একটা বালিশ দেখালাম, এটা মাম্মামের মামা এনে দিয়েছে, মানে আমার দাদা এনে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তারপরে দেখো দুপুরে ভাত নিয়ে বসে গেছি।
ওলের ভাজা, এখানে শুক্তো হয়েছে, আর এখানে হয়েছে একটা শাকের তরকারি। তারপরে সন্ধ্যাবেলা দেখো চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। তারপরেই দেখো আরেকটা ফেরিওয়ালা এসেছিলো, সেটা ক্লিক নিতে ভুলে গেছি। ড্রেসটা দেখে নাও, এইরকম একটা ছেলেদেরও এরকম পাওয়া যায় অন্য টাইপের। তো ছেলেদের যেরকম হয় ওইটা মা এনে দিয়েছিল মাম্মামকে ওই ফেরিওয়ালার কাছ থেকে। তো এটা আমি এনে দিলাম। তো রাতের খাবার দেখো সুজি, পরোটা আর আলুর দম। তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।